আলু ভাজি করব, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিয়ে দেব আলু।
অল্প
আলু ভাজার জন্য দিয়ে দেব মশলা।
আলু ভাজি করব। আলুগুলো আমি কুচা কুচা করে কাইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আর এখানে নিয়েছি বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। ভাজি করলে একটু পেঁয়াজ কুচি বেশি দিতে হয়। আলু ভাজার জন্য দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজে নেব। দিয়ে দেব চারটা কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ, একটু লবণ কুচি। লবণ কুচি দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। শুকনো মরিচটা তেলের ভিতরেই দেওয়ার দরকার ছিল, মনে ছিল না, তাই পরে দিলাম। তেলের ভিতর দিলে সুন্দর একটা স্মেল বের হতো। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব আলু। আলুতে আমি কোনো পানি দেব না, এরকমই অল্প আছে আলুটা ভাজে নেব। দিয়ে দেব মশলা, ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মশলা ছিল ধনিয়ার গুঁড়া, কালা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। মরিচ মরিচের গুঁড়া দিলাম কালারটা সুন্দর আসার জন্য। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে ভাজিটা একটু আলতোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভাজিটা আবার একটু নাড়াচাড়া করে নেব। প্রায় হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আলু ভাজিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে আর কত সুন্দর ঝরঝরাও হয়েছে। দেখতেও কত ভালো লাগছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।